নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো গাইস, এই ভিডিওতে আমরা East Bengal ও মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আনোয়ার আলীকে East Bengal অফিসিয়ালি সাইন করিয়ে নিল এবং সেটা দু এক বছরের জন্য নয়, পুরো পাঁচ বছরের জন্য। আর আনোয়ারকে যেহেতু দিল্লি এফসি থেকেই East Bengal সাইন করিয়েছে, তাই East Bengal দিল্লি এফসিকে কিন্তু আড়াই কোটি টাকার মতো ট্রান্সফার ফি দিয়েছে। তো এবার তার কোনো লোন ডিল হয়নি, পার্মানেন্ট ডিলেই আনোয়ারকে সাইন করিয়েছে East Bengal. আর আনোয়ারের কেসটা এখনো যেহেতু পিএসসিতে ঝুলে রয়েছে, তাই যদি আনোয়ারকে কোনো কারণে মোহনবাগানের সঙ্গে বেআইনিভাবে চুক্তি বাতিল করার জন্য ফাইন দিতে হয়, তাহলে কিন্তু সেই ফাইনের অর্ধেক টাকা দেবে East Bengal ক্লাব। এবং আনোয়ারকে এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য সমস্ত রকম আইনি সহযোগিতাও করবে East Bengal ক্লাব। তবে এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, সেটা হলো যদি আনোয়ারের জরিমানা হয় তাহলে সেই জরিমানার একটাও টাকা কিন্তু দিল্লি এফসি দেবে না, পুরো জরিমানার হাফ টাকা দেবে আনোয়ার এবং বাকি হাফ টাকা দেবে East Bengal. তো আনোয়ারের সঙ্গে কিন্তু East Bengal এর যে কন্ট্রাক্টটা হয়েছে সেই চুক্তিপত্রে কিন্তু এরকমটাই লেখা রয়েছে। এছাড়াও আনোয়ারের যদি ব্যান হয় এবং যেটা হতে পারে বলে শোনা যাচ্ছে, সেটা নিয়েও কিন্তু East Bengal কর্তারা মুখ খুলেছেন। তারা বলেছেন আনোয়ারের ব্যান না হওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়াও আনোয়ারকে কিন্তু East Bengal Durand cup এর জন্য অলরেডি রেজিস্টারও করিয়ে নিয়েছে এবং খুব সম্ভবত ডার্বিতেই তার East Bengal এর জার্সি গায়ে ডেবিউ হতে চলেছে। তবে এএফসি কাপে তার নামার কোনো সম্ভাবনা নেই, কারণ এএফসি কাপের জন্য আনোয়ারকে রেজিস্টারই করাতে পারবে না East Bengal. তো এরপর আমরা যদি মোহনবাগানকে নিয়ে একটু কথা বলি, তো সেখানে আপুইয়াকে নিয়ে কথা বলতেই হবে। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে আপুইয়ার যে একটা চোট লেগেছিল সেটা তোমরা সকলেই জানো, এবং এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সে এখন পুরোপুরি সুস্থ এবং কাল থেকে কিন্তু আবার প্র্যাকটিসেও নেমেও পড়েছে, যেটা মোহনবাগান সমর্থকদের জন্য কিন্তু একটা ভালো খবর। এছাড়াও jamie Macleran যার ঘাড়ে চোট ছিল সেও কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং লাস্ট যে বিদেশি কলকাতায় এসেছে সে হলো Dimitri petratos, সেও কিন্তু ডার্বির আগে নিজেকে পুরোদমে ফিট করে তোলার চেষ্টা করছেন এবং শেষে এলেও ম্যাচ ফিট আছেন বলেই শোনা যাচ্ছে এবং ডার্বি ম্যাচেও তো আমরা আমরা তাকে দেখতে পাবো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।